এখানেও লেগেছে।
কি লেগেছে ওখানে? ওখানে
দা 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 দা।
এগুলো কে ফেলেছে? হ্যাঁ, তুমি ফেলে তুমি মুছছো? হুম, হয়নি। জামাটা কি আর পরা যাবে বাপি?
এখানে পায়রা
হ্যাঁ, মনে তো আসছে না। এটা কি? এখন কি হচ্ছে?
হয়ে গেছে,
ভেঙে ভেঙে যাবে না ওটা? হ্যাঁ,
হয়ে গেছে।
লাগিয়ে দাও।
গুড গুড গুড।
একটা গান গাও তো। ও, ওটা ভেঙে যাবে শোনা। হ্যাঁ, গান গাও। হ্যাঁ,
গাইতে গান হয়।
হারে রে রে গাও, হারে রে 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 আমায় ছেড়ে দে রে রে রে। আর কি গায়?
বনের পাখি।
মনের আনন্দে রে। আবার কোথায় যাচ্ছ?
হ্যাঁ,
হুম, ওখানে কি?
মরিচে যদি কয়েক লক্ষ তুমি জল দাও না আমরা গুলারে
হ্যাঁ,
ওদের সেই
কোনটা ছেড়বো?
লঙ্কা
হ্যাঁ,
দিয়ে
লঙ্কা বসিয়ে নি
লঙ্কা দিয়ে ডান দিয়ে মেখে খাবানি,
লঙ্কা দিয়ে
ডান দিয়ে মেখে খাবানি।
ডাল দিয়ে মেখে খাবো? তাই
মজুদ।
মই তো ওঠো,
এই
একসাথে যাচ্ছিলাম।
এই
পড়ে যাচ্ছিলাম আবার, তুমিও পড়ে যাবা।
পারে না,
থাক, চলো এখন বাইরে যাই।
বেরোবো না।
যাবা?
ওরা কি করে
ওরা খেলছে। কি খেলছে?
বুঝলি?
ধরাধরি খেলছে। তুমি যাবা খেলতে ওদের সঙ্গে? হুম,
নিচে দেখা যাচ্ছে,
হুম,
নিচে থেকে দেখা যাচ্ছে।
কাকে? তোমাকে? যাচ্ছে।
দাদা কি কয় দেখা যাচ্ছে।
দাদারা খেলছে।
কি কিনতে কিনতে
বুঝি না আবার কোথায়? এখানে কি? ওগুলো ধুতে হবে, সেজন্য নামিয়ে রেখেছি। মোছা তো শেষ, জল তো সব শুকিয়ে গেছে।
এগুলো এগুলো দেওয়া লাগবে।
হুম, বাইরে যাবা? হুম রাপি, চলো ঘুরতে যাই এখন। কি কি দেখা যাচ্ছে? পোকা। আবার পোকা কি করছে?
আচ্ছা ঠিক করতে বাজে
তাই? ওটা পিঁপড়া, পিঁপড়া ওটা খাবার নিয়ে যাচ্ছে, বুঝেছ?
দেখো এই যে হুম
টাটা বলো পিঁপড়াকে।
দাদা ঘুমাতে যাই।
কে ঘুমাতে যায়? তুমি? ভাল লাগে না? কেন ভাল লাগে না? কেমন লাগছে তোমার? হুম,
এগুলো শুকাতে কোন জায়গায়?
তুই যাও, তুমি কেন অত কই
কোথায় কোথায় চলে যাব? কোথায় যাব?
কেন?
হয়েছে সব? হ্যাঁ, এখন কি করতে হবে? এই যে প্যান্ট ভিজেছে দেখেছিস না?
না
ওই ওইদিকে ঘোর, ওইদিকে ঘোর। কই দেখি প্যান্ট ভিজেছে কই? দেখেছিস? প্যান্ট ভেজে নি।
না
এখনো জল কি হবে?
যাবো
আর তো নেই, বোতলে তো আর জল নেই।
আর
আসো প্যান্টটা খুলে দিস না, প্যান্টটা খুলে দি পাখি। হ্যাঁ লাগবে লাগবে। ওটাই কি করছো? হুম,
খাবো।
আরো ফেলার বাকি আছে? হ্যাঁ।
আর।